হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাচ্ছি সবাইকে আমার আজকের পর্বে নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো গরমের সেরা রেসিপি Amer Phirni, যেটা বানানো খুবই সহজ। আর এই গরমে বাড়ির ছোট বড় অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে বা নিজেদের মন প্রাণ ঠান্ডা করতে এই রেসিপির জুড়ি নেই। পাকা আম এখন সব জায়গায় সবার ঘরেই পাওয়া যাচ্ছে, তাই একটা আম দিয়ে কত সুন্দরভাবে এই Firni তৈরি করে সকলের মন জয় করা যায় সেটাই আজকে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। Firni বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 100 গ্রাম সেন্টেড গোবিন্দভোগ চাল। চাল আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম একটা মিক্সার জার। এর মধ্যে ধুয়ে রাখা চাল আমাদেরকে একটুখানি গুঁড়ো করতে হবে। এটা কিন্তু পুরো একদম মিহি পেস্ট বা একদম বাটা লাগবে না, আমাদেরকে জাস্ট একবার নব ঘুরিয়ে একটু আধা ভাঙা করে নিতে হবে। ফিরনির কিন্তু এটাই হচ্ছে বিশেষত্ব, পায়েসের থেকে একটু আলাদা লাগে এই কারণে। তো আমি এখানে একবার নব ঘুরিয়ে এটাকে আধা ভাঙা করে নিয়েছি। আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি, তোমরা কিন্তু যে কোনো পায়েসের বা পোলাওয়ের সেন্টের চাল এখানে নিতে পারো। এভাবে আধা ভাঙা কিন্তু করে নিতে হবে। আর এখানে নিচ্ছি একটা আম। এই আমের খোসা থেকে আমটাকে কিন্তু আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। চাইলে তোমরা এটাকে হাত দিয়ে চটকেও করতে পারো, তবে মিক্সার জারে এটাকে ভালোভাবে মিশিয়ে নিলে কি হবে, আমের এক টুকরো দলা দলাও থাকবে না, আমটা খুব সুন্দরভাবে আমাদের পাল্প বেরিয়ে আসবে। তাই মিক্সার জারে এটাকে নিয়ে আমি কিন্তু এটাকে পাল্প বানিয়ে নিলাম। এবার গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আধা লিটার লিকুইড দুধ। আমি আজকে অল্প বানাচ্ছি, তোমরা বেশি বানাতে চাইলে পরিমাণে সব কিছু কিন্তু ডাবল করে দেবে। দুধটা একবার ফুট আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা ভাঙা গোবিন্দভোগ চাল। আমি কিন্তু দুধটাকে জাল দিয়ে ঘন করিনি। এই চাল দেওয়ার পরে এবার কিন্তু অনবরত স্প্যাচুলা চালিয়ে এটাকে ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু চালগুলো দুধের সাথে মিশে সঙ্গে সঙ্গে কিন্তু দলা পাকিয়ে যাবে। তাই দলা যেন না পাকায় সেভাবে অনবরত কিন্তু এভাবে খুন্তি হোক, হাতা হোক, স্প্যাচুলা হোক, এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে দুধের সাথে। এবার দুধটাকে কিছুক্ষণ আমি ঘন করে নিচ্ছি। দুধটাকে আস্তে আস্তে দেখো ঘন করে নিয়েছি। দুধ কিন্তু আগের মতো আর পাতলা নেই, অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। তবে আমাদেরকে কিন্তু আর একটু ঘন করে নিতে হবে। এই যে ঘন করে নিয়েছি, ঠিক এই পর্যায়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ চিনি। মিষ্টিটা তোমরা কে কতটা পছন্দ করো সে বুঝে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। চিনি দেওয়ার পরে চিনির সাথে এবার ভালোভাবে মিশিয়ে আর 2 মিনিটের মতন জাল দিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পরে এই দুধ কিন্তু আর একটু ছেড়ে যাবে। আবার যতক্ষণ একটু ঘন হয়ে না আসছে ততক্ষণই কিন্তু ভালোভাবে চিনি আমাদেরকে দুধের সাথে এভাবে একটু মিশিয়ে নিতে হবে।
Firni যত ঘন হবে এই ফিরনির টেস্ট কিন্তু ততটাই বাড়বে। তাই চেষ্টা করবে চাল আর দুধ যেন পুরো ঘন হয়ে যায়। তো আমি এখানে কিন্তু ভালোভাবে জাল দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি, একদম পুরোপুরি কিন্তু ঘন হয়ে গেছে। আচ্ছা, আমরা যেহেতু আমের Firni বানাচ্ছি সেজন্য একটা কথা বলে দেওয়া খুব জরুরি। আম যদি একটু টক টক হয় তাহলে কিন্তু সেই আমটাকে অ্যাভয়েড করবে, চেষ্টা করবে মিষ্টি আম দেওয়ার। অনেক সময় মিষ্টি আম দেওয়ার পরে কিন্তু দুধ ফেটে যায়, সেক্ষেত্রে বলবো স্টিমটাকে একদম কমিয়ে দেবে, দিয়ে তারপরে কিন্তু আমের পাল্প বা আমের পিউরি দেবে, তাহলে কিন্তু ফেটে যাওয়া বা ছানা হয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। আমের পিউরির সাথে এবার মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পরে কিন্তু মিশিয়ে নেওয়ার পরে নামিয়ে নিতে পারো, কারণ দুধ আমরা ভালোভাবে ঘন করে নিয়েছিলাম। আর যদি মনে হয় যে আরেকটু ঘন করবে তাহলে এটাকে আরেকটুখানি জাল দিয়ে নামিয়ে নিতে পারো। তো খুব ভালোভাবে আমি ঘন করে নামিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, কারণ এটা নামিয়ে নেওয়ার পরে এটাকে ঠান্ডা হতে দিলে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। Firni আমাদের একদম রেডি। আমি আজকে এর মধ্যে কোনো রকমে এক্সট্রা কালার, এক্সট্রা ফ্লেভার বা কাজু কিশমিশ অ্যাড করলাম না। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ড্রাই নাটস অ্যাড করতে পারো। ঠিক দুধ চাল একটু ঘন হয়ে যাওয়ার পরে ঠিক এই পর্যায়ে Firni যদি নামাও তাহলে কিন্তু খেতে অসাধারণ হবে। তো আমি কিন্তু এবার এই Firni একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। যে কোনো বাটিতে, কাপে বা প্লাস্টিকের কাপে এই ফিরনিটাকে ঢেলে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিজে খাও বা যাকেই খাওয়াবে, মন প্রাণ একদম শান্তি হয়ে যাবে। যেই একবার এই Firni খাবে বলবে কি খেলাম। আর আমার মনে হয় এমন কোনো বাড়ি নেই যে আমের সময় আমের Firni খাওয়া হয় না। এবার এই Firni আমি আগে একটু ঠান্ডা করে নেব, তারপরে এটাকে ফ্রিজে আর একটু ঠান্ডা করে নিচ্ছি। তো ওপর থেকে একটু সাজুগুজু করানোর জন্য আমি কয়েক টুকরো আমের মধ্যে দিয়ে দিলাম। আমি ঘন্টাখানেক ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জমে কেমন ক্ষীর হয়ে গেছে, আর এর টেস্ট হয়েছিল অসাধারণ। তাই বলবো তোমরা কিন্তু এই আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু একদিন এই আমের ফিরনিটা বাড়িতে ট্রাই করো। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকে এইটুকুই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।